মমতা ব্যানার্জি তার জীবনে বহু হাজার হাজার শিলান্যাস করেছেন কিন্তু সেখানে ফ্যাক্টরি কজায় হয়েছে উৎপাদন কজায় হয়ে তার একটা রিপোর্ট উনি দেন এই যে চোদ্দ বছর ধরে এনে বেঙ্গল সাবমিট করেন এখানে আমরা তো বোর একই লোক একই ভাষণ একই খাওয়া দাওয়া লোক আসতে চায় না ব্যবসায়ীরা ভয় আসে হলে দোকান বন্ধ করে দেবে তো কী লাভ হয়েছে তার একটা শ্বেতপত্র বার করুন না এত বছর বেঙ্গল সাবমিটে কী কী ইনভেস্টমেন্ট হয়েছে কত লক্ষ কোটি টাকা ইনভেস্ট হয়েছে এখানে আর এতগুলো শিলান্যাস করেছেন তার মধ্যে কটা সত্যিকারের ওখানে ইন্ডাস্ট্রি হয়েছে বা ব্যবসা শুরু হয়েছে বা চাকরি হয়েছে কেন্দ্র এবং রাজ্যে লুঠের অভিযোগ তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে সিপিআই গতকালের ব্রিগেড থেকে বিশ্বে মে দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিল সিপিএম ধর্মঘট ডাকছে কি করছে কি যা আছে ভারতবর্ষের লোকে তারা কোথায় আছে তারা এখনো আছে এটা বোঝাবার জন্য মাঝে মধ্যে এরকম ব্রিগেড ইত্যাদি করতে হয় এবং তাদের অভিযোগ তাদের কমপ্লেনের কোনো গুরুত্ব নেই ওরা কি করছে লোকের জন্য লোক কেন ওদেরকে বিদায় করে দিয়েছে যদি ওরা ঠিক ছিল লোকের কথা ভাবতো বড় বড় কথা বলে জাতের নয় ভাতের লড়াই ভাতই দিতে পারেনি নরেন্দ্র মোদি বাড়ি বাড়িতে আজকে আশি কোটির বেশি লোককে বাড়ি বাড়িতে ভাত দিচ্ছে ওরা তো সেটাও করতে পারে ব্রিগেড ময়দান থেকে মূলত তৃণমূল সরকারকে করা আক্রমণ এ বদল হবে আমরাও তো বলছি বদল হবে তারপরে বদল হলে কি হবে ওরা দিবা স্বপ্ন দেখছে বিজেপি আসবে বদল হবে আমরাও মমতা শিলান্যাস করেছেন কিন্তু সেখানে ফ্যাক্টরি কজায় হয়েছে উৎপাদন কজায় হয়েছে তার একটা রিপোর্ট উনি দেন এই যে চোদ্দ বছর ধরে বেঙ্গল সাবমিট করেন এখানে আমরা তো বোর একই লোক একই ভাষণ একই খাওয়া দাওয়া লোক আসতে চায় না ব্যবসায়ীরা ভয় আসেন নাহলে দোকান বন্ধ করে দেবে তো কী লাভ হয়েছে তার একটা শ্বেতপত্র বার করুন না এত বছর বেঙ্গল সামিটে কী কী ইনভেস্টমেন্ট হয়েছে কত লক্ষ কোটি টাকা ইনভেস্ট হয়েছে এখানে আর এতগুলো সেলান্যাস করেছেন তার মধ্যে কটা সত্যিকারের ওখানে ইন্ডাস্ট্রি হয়েছে বা ব্যবসা শুরু হয়েছে বা চাকরি হয়েছে কিছু করতে না একটা নতুন গল্প দেন মিথ্যা বলেন শেষ যায় আজ কোথায় গেলো দেউছ আমি কেন বন্ধ হয়ে গেল এক লক্ষ না দু লক্ষ লোকের চাকরি হওয়ার কথা ছিল কটা লোকের হয়েছে এক কোদাল মাটি খোঁড়া হয়েছে এক ঝুড়ি ওখান থেকে কয়লা বেরিয়েছে কিচ্ছু হবে না নির্বাচনের আগে উনি ঢপ দেন প্রতিশ্রুতি দেন সেটা শুরু করে দিয়েছেন মানুষ কিন্তু জেনে গেছে ওনার ওনার অভ্যাস প্রকৃতি সব বুঝে তাই অভিযান তো চলতেই থাকবে কিন্তু যেটা সমাধান কোর্টের থেকেই সমাধান হবে আমার যেটা বিশ্বাস ও গাঙ্গুলিও বলেছেন যে কোর্ট যে নির্দেশ দিয়েছে তারাই সেটা পরিবর্তন করে যোগ্য যোগ্য ভাগাভাগি করে যোগ্যদের চাকরি ফেরত দিতে পারেন আর দেওয়া উচিত আর সেই জন্য যারা কোর্টে গেছেন যে পক্ষই হোক আজ মমতা সত্যি সত্যি বলেন চাকরি দেবেন তার ভাইফো বলছেন আপনি কেন কোর্টে গিয়ে বলছেন না যে আঠারো হাজার যোগ্য লোক এদের মধ্যে কোনো গন্ডগোল নেই এরা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন এদের চাকরিটা ফেরত দিন এটা বলতেই পারেন উনি কিছুতেই বলবেন না তাহলে ওই আট হাজার লোক ওনার বাড়ি ঘেরত করবে ঘেরাও করবে উনি এর আগে মুথাবাড়িতেও গেছেন যখন ওখানে গন্ডগোল হয়েছিল আমাদের বিরোধী নেতাও গেছেন আর উনি আবার যাচ্ছেন উনি সেদিন রিফিউজি ক্যাম্পেও গেছিলেন তো আবার যাচ্ছেন পার্টি তো পুরোপুরি বাস্তুহারা নিপীড়িতদের সঙ্গেই আছে সারা পশ্চিমবাংলায় আছে তো সে লড়াই আমরা লড়বো আমাদের প্রেসিডেন্ট তাদের নেতৃত্ব করছেন আমি যাব এরা যাচ্ছেন আমি তো গণ্ডগোলের দিন ওখানেই ছিলাম রাত দশটা এগারোটায় যখন ওই দলিয়ান দিয়ে পার হচ্ছে তখন আগুন জ্বলছিল পুলিশ আমাকে আসতে দেয়নি আমি এসেছিলাম দেখে এসেছি সেদিন তো সেই জন্য এখন ত্রাণ লোকের সাহস বাড়ানো ইত্যাদি আমি তো প্রতিবাদ করতে যাই সভা করতে যাই ছাব্বিশে নির্বাচনের আগে গতকালের ব্রিগেডে বারবার একটা প্রশ্ন উঠছিল যে ব্রিগেডের মাঠ ধরলেও ব্যালট বক্স ধরে না কিন্তু মিনাক্ষী থেকে বিমান বসু প্রত্যেকের একই বক্তব্য তারা ভোটের জন্য ব্রিগেড করে না মানুষের জন্য ব্রিগেড করে কিন্তু একথা কি কোনো যুক্তি রয়েছে কি মানুষকে কি ফুচকা খাওয়ান নিয়ে ওখানে মানুষের ব্রিগেড করেন মানুষ কোথায় তোমাদের সঙ্গে তাদের এই ব্রিগেডে যতগুলো লোক এসেছে পশ্চিমবঙ্গে অতগুলোই সিপিএম এর সাপোর্টার আছে সেজন্য না এমএলএ না এমপি কিছু যেটা সম্ভাবনা নেই এটা একটা বার্ষিক

তারপরে একশো দিনের কাজের লোক দিয়ে ঝাড়ু মেরে দিয়েছে পার্টি অফিস তারপরেও লোক আসে না বলছে লোক আসে না বলে টাকা চা খাওয়ার টাকাটাও নিয়ে নেয় সেটাও তো লওয়াজির টাকা এই দিয়ে সিপিএম কে বাঁচিয়ে রেখেছেন ওই সেলাইন দিয়ে কতদিন বাঁচবে